এসে আবার যে মিষ্টান্ন রাঁধছি।
বিন্দা যাবি দিদা বাড়ি পায়েস খেতে?
আচ্ছা চলো।
চলেন আপনারাও, আমার মা অনেক পায়েস রান্না করছে, খাই আসি। ও ভাত খাইতে পাইছ?
হ্যাঁ আয় আয়, তাতে দুয়া খাওয়াই দেই। ভাত খাই আসে আবার
আর কি ভাত খাই এলাম তো আমি।
এসে মিষ্টান্ন খাওয়াই যাবো।
খাই
তবে দুগা খা,
খাইলে
ভাত খাই পায়েস যেটা মনে করি এটা খা।
কম করে দাও। হুম খাবি একটু। আজ হঠাৎ পায়েস রান্না যে
ওই যে প্রতিমা বাপের বাড়ি যাবো গুড় আনছি, আবার শীত আবার শীত থাকতে থাকতে রান্ধুম না। না একটু খা, একটু খা, একটু খা, একটু খা, আমি খাই না, খা।
আমার পেট ভরা, ভাত খাইলাম মাত্র।
খা বিন্দা, একটু খাওয়াই দিই।
কি খাবি দিদার সাথে ভাত?
হ্যাঁ একটু একটু খাওয়াই দে, একটু খাওয়াই দে, আয়।
না এখানে পায়েস খেতে পারব না।
আরেক প্রশ্ন
কি কথা আছে?
আমাকে পায়েস
আসেন কে কে ভাত খাইবেন মায়ের হাতের ঠেকা, পাটের ঠেকা। আর খাম না,
না আমি
পায়েস খাই নেই।
খাই।
আরে পায়েস খাই আয়। উরে বাবা, কত পায়েস রান্না করে রাখছে। ও মা, আমার কোনটা? কি রে জেনি, আমার কোনটা?
এই পান্ডাটা হাড়িটা হাড়িটা, হ্যাঁ
এই যে হাড়ি। না হাড়িতে অনেকগুলি আছে, আমি এতগুলি পারুম না।
এই যে এটা তোমার।
খা খা, খাইতে পারবি।
না পারবো?
হুম
ঠিক আছে বহি, তুই বস, বসবি না? বস বস বস, একটু খা। এই এত বড় চামচ দিয়া, ওই যে একটা চামচ আছে ওইটা লো, ওইটা। জয় জগন্নাথ। কিন্তু মাছ মাছ নাকি?
মজা মাছি দুটো একই।
হুম কি টেস্টি রে।
হুম।
খেয়ে করে খেয়ে দেখ, একটু টেস্টি আছে।
আ বেশি না, আমি খেয়ে নিচ্ছি।
আর আমি খাইয়ে দেই।
উম।
যেমন হাঁড়ি, যেমন বাটি, এমন চামচ। খা, টেস্টি না বল? খা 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 খা। দেখ মুখে দেখ কি চাটে যেমন। কতখানি নিছে রে?
তিন মিনিট।
থামাইছস?